কিন্তু সব গুলিয়ে নিলাম, গুলিয়ে ফেললাম। না না মা না, এখনো সময় আছে। বাঞ্ছা ছিল, ইচ্ছা ছিল, সংকল্প ছিল। শচীমাতা পুত্রকে এনে শাশুড়িকে দেখালেন, আপনার ইচ্ছাটা কি, আপনার সংকল্পটা কি, আপনার প্রতিজ্ঞাটা কি? প্রতিদিন বিনা পয়সায় পাঁচটা যজ্ঞ করতে পারি, প্রতিদিন প্রতিদিন বিনা পয়সায় নিজেকে কিন্তু নষ্ট করতে পারি না। নিজেকে নষ্ট করতে হলে পয়সা লাগে, ভালো করে বুঝবেন। মাথাটাকে বিকৃত করতে চাই, তাহলে আপনি এক মাসের এমবি ভরে নেবেন, নিয়ে সারাদিন ওর প্রতি আসক্ত হয়ে যাবেন। আমার ছেলেদের কাছে শুনে দেখবেন কোটি কোটি টাকার মালিক। তিন দিন আগে গেলাম, ছেলেটার কাছে মোবাইল দিয়ে ছেলেটাকে একেবারে প্রায় প্রতিবন্ধী বানিয়ে ফেলেছে, অ্যাবনর্মাল করে দিয়েছে ব্রেনটাকে। তাহলে সেটা টাকা খরচ করে নষ্ট হতে হচ্ছে। যত দামি নেশা আছে টাকা খরচ করেই করতে হবে, নষ্ট করতে হবে। কিন্তু বিনা অর্থে আপনি পাঁচটা যজ্ঞ করতে পারবেন। যুবক ভাই বোনেরা খুব বেশি করে শুনে যান কথাগুলো। বিনা অর্থে আপনি পাঁচটা যজ্ঞ করতে পারবেন। কি যজ্ঞ? প্রথমে ঘুম থেকে উঠে যে বেডরুমে আপনি ঘুমান, চোখটা মেলিলেই যেন রাধা গোবিন্দের যুগল চরণটা আপনার চোখে পড়ে। এটা প্রথম ফার্স্ট দর্শন। দ্বিতীয়, সূর্যদেবকে প্রণাম করা। প্রণাম করে হাতটাকে ঠিক চোখের পরে বুলানো। এখানে মা লক্ষ্মী, এখানে মা সরস্বতী, করমূলে গোবিন্দ। পয়সা লাগলো না। তারপরে বসুমাতাকে প্রণাম করলেন, তারপরে হাতটা সূর্যদেবকে দর্শন করালেন। পাথর, স্টোলাইজার দরকার হবে না। এখানে যে অশুভ রেখাগুলো আছে সূর্যদেব কৃপা করে কেটে দিবেন, কেটে দিবেন। প্রমাণ দিন, কারোর বাড়িতে আছে এমন যে এক পাশ পড়ে গিয়েছে, সূর্যের আলো ধরে রেখেছে ভাল্বের মধ্যে, এবার ওটা পাত তলায় হিট দিচ্ছেন, শিরাগুলো আবার সচল হয়ে গেছে, অচল শিরা সচল হয়েছে। আছে এমন রোগী কারোর বাড়িতে? শুনে নেবেন।
এটা পয়সা লাগলো না। তারপরে বাবা মাকে প্রণাম করলেন, পয়সা লাগলো না। তারপরে ভক্তি দেবীকে প্রণাম করলেন, পয়সা লাগলো না। গোবিন্দ মন্দিরটা মহাপ্রভু ঝাড়িখণ্ডে নিজে হাতে মুছেছেন, একটু মুছে দিলেন, পয়সা লাগলো না। তারপরে একটু হরিনাম করলেন, পয়সা লাগবে না। এই যে পাঁচটা যজ্ঞ আপনি বিনা পয়সায় করতে পারেন। নিজেকে নষ্ট করতে হলে অর্থের প্রয়োজন, আর নিজেকে ভালো করতে হলে অর্থের প্রয়োজন হয় না, ইচ্ছা শক্তির প্রয়োজন হয়। কোনটা করবেন? নিজের বিশ্বাস আর ইচ্ছা শক্তিটাকে প্রতিষ্ঠিত করতে হয়। করলেই আমি মহৎ হতে পারবো, আমি ভালো হতে পারবো, আমি ভদ্র হতে পারবো, আমি শান্ত হতে পারবো। আর এগুলো হলে শ্রী গুরুদেব আমাকে কৃপা করবেন। আর শ্রী গুরুদেব কৃপা করলে আমি সাধুগুরু মহন্তের কৃপা পাবো, অনায়াসে আমি রাধা মাধবের যুগল চরণ দর্শন করতে পারবো।